আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে আমাকে কমেন্ট করছিলেন বিভিন্ন জায়গা থেকে, রাজশাহী, দিনাজপুর, যশোর এবং বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন, এবং আমার এক ভাই সৌদি আরব থাকে, সেও আমাকে ফোন দিয়ে বলতেছে, মানে আরো কয়েকজন লোক আছে তারা আমাকে ফোন দিয়ে বলতেছে, বিভিন্ন জেলা থেকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আল্লাহর ওলি দরবার ভাঙ্গা হইতাছে এবং শুধু শুধু দরবারগুলা ভাঙ্গার এটা পরিণাম কি হতে পারে? দেখেন, সুন্দর একটি প্রশ্ন, সুন্দর একটি কথা বলছেন আমাকে। আল্লাহর ওলি দরবার ভাঙ্গা, এটা আমি ভাঙলে কি হয় কিংবা কি হবে এটা একটু পরে আসি। আগে আমাদের যে বুখারী শরীফে যে আল্লাহ পাক কি বলেছে, রাসূল পাক আল্লাহ পাক বলেছে ওলিদের কথা, এরা কারা যাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে আমার আল্লাহ পাক, এরা কারা? প্রশ্ন জাগতে পারে। যেমন আপনি আমাকে প্রশ্ন করতেছেন, বিভিন্ন জায়গা থেকে ফোন ফোন করে আমাকে প্রশ্ন করতেছে যে এরা কারা যাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে, এরা তারাই, এরা কারা হতে পারে যাদের সাথে আল্লাহ পাক নিঠুর হয়ে, এত নিঠুর থেকে নিঠুর হয়ে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে, এই ধরনের কারা, এই লোকগুলো কারা? দেখেন, আমাকে ফোন দিয়ে বলছেন যে মাজার শরীফ ভাঙা এটা মানে কি হতে পারে, এটা প্রশ্ন পরে আসি। আগে যে প্রশ্নটা আমাকে আমি আরেক দিকটা আপনাকে বুঝাই দিই। শত্রু বলতেন আল্লাহর ওলির সাথে শত্রু, এখানে কোরআনে হাদিসে সূরা ইউনূসে বলা আছে যে কত নম্বর আয়াত সেটা আমি বলতেছি। আমাকে বলা হয়েছিল যে অলিদের সাথে শত্রুতা করা এটা কি হতে পারে? শুধু অলি না, আল্লাহ পাক বলছে তাকওয়া, আমার নবীর উম্মত আল্লাহর বান্দা যারা তাকওয়া করে, যারা সব সময় আমলে লিপ্ত থাকে, নামাজে ছাড়া কিছু বোঝে না, জিকির রাস্তা থাকে, জিকির ছাড়া তাদের পেটে ভাত হজম হইতে চায় না, অস্থিরতা লাগে, তারা আমার খাঁটি বান্দা। আল্লাহর ওলিরা তাকওয়া করে, যারা তাকওয়ার দিকে থাকে তাদের উপরে আমি আল্লাহ পাক এত খুশি হই, তারা ইহকাল পরকাল ধন্য। আমার আল্লাহ পাক বলেছে নিজে, আল্লাহ পাক নিজে বলেছে। এবার হাদিসে বুখারী শরীফে আপনার কি আছে সেটা আমি তুলে ধরছি। তো এই যে তাকওয়া করে, যারা আল্লাহর বেশি বেশি আমল করে, যারা জিকির করে, যারা নামাজ পড়ে, তাদের সাথে যদি কোনো লোক শত্রুমি করে, কোন লোক যদি শত্রুমি করে, সে খাঁটি বান্দা আল্লাহ পরিণত হয়ে যায়। আমল করতে করতে, জিকির করতে করতে, এখন মানুষকে ভালোবাসতে বাসতে, বাংলাদেশটা হলো কি আল্লাহর অলির দেশ। সেই অলিগুলোতে যদি হামলা করে, এই যে ভাঙতাছে, এখানে আবার আল্লাহ পাক নিজে, আল্লাহ পাক রাসূল পাক, আল্লাহ পাক যে আল্লাহ রাসূল পাক বলেছে এবং রাসূল পাক বলেছে এবং আল্লাহ পাক বলেছে, এখানে হাদিসে দেওয়া আছে যে এই শত্রুমি কারণ, আমি কোন কারণে দিয়ে অলিগুলি শত্রুমি করা হয়। বুখারী হাদিস ছয় হাজার পাঁচশত দুই দেওয়া বলা বলে দিচ্ছে আল্লাহ পাক যে যারা অলির দরবার না, যে অলির মাজার শরীফ ভাঙতাছে, অলির দরবার মাজার শরীফ এবং আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা সত্যভাবে হালাল খায় হারাম খায় না, যারা আল্লাহ অলিকে ভালোবাসে। আমার রাসূল পাক বলছে, আল্লাহ পাক নিজে বলেছে কোরআন যে যাদের যারা অলিগের সাথে শত্রুমি করা, অর্থাৎ শত্রুমি বোঝেন, যে কোনো কারণে শত্রুমি করছেন, শত্রুমি করে তার দরবারটা ভেঙে ফেলবেন, ইচ্ছাভাবে দরবারটা ভেঙে ফেলবেন, ইচ্ছাভাবে মাজার শরীফটা ভেঙে ফেলবেন, সে তো চলে যাওয়ার পর তার দেহটা সেটা মাজার হয়, কায়ারা সেটা মাজার শরীফে পরিণত করে আল্লাহ পাকে যে কোনো উসিলা। আপনি আমি ইচ্ছা করলে মাজার শরীফ যে আমি অলি হয়ে গেছি, আপনি আমি অলি হয়ে গেছি, আমার কবরটা বানাইয়া মাজার শরীফ বানাইয়া তোমরা জিয়ারত করো, সেটা আল্লাহ পাক খান খান করে ভেঙে দেবে। আপনি আল্লাহ পাকের বিশ্বাস করেন, তাই না? যদি আল্লাহ পাকে বিশ্বাস করেন, তা আল্লাহ পাক কি না পারে বলেন? সব পারে, সব পারে। হাদিস বুখারীতে ছয় হাজার পাঁচশো দুইয়ে বলা হয়েছে এত নম্বর পৃষ্ঠা, যে অলিকের সাথে শত্রু করা, অলিকে মাজার শরীফ যদি ভাঙা কন যাই হোক, মানে ডাইরেক্ট বলা হয়েছে অলিকের সাথে শত্রু করা, আল্লাহ ও লোকের সাথে শত্রু করা, আল্লাহ পাকের নিজের ইয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তাদের উপরে যুদ্ধ ঘোষণা করবে। অর্থাৎ যখন দেশে একটি মহামারী আসে, যখন দেশে মহামারী আসে, তখন মহামারী কি ধরনের রোগ বা কি ধরনের রূপ নিতে পারে তা পৃথিবীর মানুষ দেখতে পেরেছে। যে করোনা কাকে বলে, করোনা সন্তান মাকে চেনে না, মা সন্তানকে চেনে না, এমন একটি রোগ দিয়েছে, সরাসরি রোগ। আল্লাহ কি না পারে বলেন? তো বলা এত সহজ। সূরা ইউনূস আয়াত ছেষট্টি, ছেষট্টি এই আয়াতটি আল্লাহ পাক বলেছে, যারা বেশি বেশি আমল করে, যারা বেশি বেশি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তার তার চলাফেরা, তার কথা, তার চাওয়া পাওয়া সব আমি আল্লাহ পাক খুশি হই। সুবহানাল্লাহ। তো মাজার শরীফ ভাঙছে, বিভিন্ন জায়গায় সমস্যা করছে, এইটা আমি বলি নাই, আমি বলছি কোনটা, মাজার শরীফ ভাঙে না যাই করেন, আল্লাহ পাক নিজে বলে দিয়েছে, যারা অলিদের সাথে শত্রুমি করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তো যুদ্ধ ঘোষণা মানে তো বোঝেন, সেকেন্ডে সেকেন্ডে তামা তামা করে ফেলবো, তামা তামা। তুমি মাজার শরীফ ভাঙছো, সমস্যা নাই। তুমি শত্রুমি করছো আল্লাহর ওলিদের সাথে, ওহাবিদের সাথে মিলে বাংলাদেশ তিনশো ষাট জন আল্লাহ ওলি, আল্লাহ কোরআনে আল্লাহর ওলি একবার দলিলে বর্ণনা দেওয়া হয়েছে যে তিনশো ষাট জন আল্লাহর ওলি বাংলাদেশ আছে। কারণ তোমরা মাজার শরীফ ভাঙিয়া ফেলাইতেছো, তোমরা এইটা করতেছো, এটা তো সমস্যা নাই। শত্রু করতেছো, সমস্যা নাই। তোমার জোর বেশি, আমার জোর কম, প্রতিবাদ করতে পারলাম না, সমস্যা নাই। ওই যে বৈশা রয়েছে মালিক, আল্লাহ পাক বৈশা রয়েছে, শত্রুই মাটির তলে যাবে, আসমানে আকাশ দেশে, আকাশে চাঁদের দেশে যাবে, পানির নিচে, ওখানে যে তোমাকে অ্যাটাক করবে। আল্লাহ নিজে নিজে বলেছে সুবহানাল্লাহ, যুদ্ধ ঘোষণা করছে। তো সবাই সাবধান, আল্লাহর ওলিদের সাথে, আল্লাহ লোকের সাথে শত্রুমি করো না, এবং তাদের জিনিস না বুঝে না ই করে তালে তালে ভেঙো না। মূর্তি ভাঙতাছো ভাঙো, এইটা ভাঙতাছো ভাঙো, এটা তোমাদের, কিন্তু ইসলামে আল্লাহর ওলিকে নিয়ে তোমরা এইসব কাজ করো না। আল্লাহর ওলিরা কখনো যদি ওরকম হইতো, তা আল্লাহর ওলিরা কত কষ্ট দেয় মানুষের, তা আল্লাহর ওলিরা কিছু বলে না। এটা করো না। এখনো এটা হলো বিলাইকের যুগ, ভুলে যেও না তোমরা।
এটা কি যুগ? বেলায়েতের যুগ, অর্থাৎ আল্লাহর ওলির যুগ। এই অলিগ যুগে এসে অলিগের সাথে সত্যি আল্লাহর যুদ্ধ ঘোষণা করো, সাবধান। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো। আর সামনে কি ধরনের ভিডিও লাগবে কমেন্ট করে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকে আমাকে কমেন্ট করছিলেন বিভিন্ন জায়গা থেকে, রাজশাহী, দিনাজপুর, যশোর এবং বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিয়ে বলতেছেন, এবং আমার এক ভাই সৌদি আরব থাকে, সেও আমাকে ফোন দিয়ে বলতেছে, মানে আরো কয়েকজন লোক আছে তারা আমাকে ফোন দিয়ে বলতেছে, বিভিন্ন জেলা থেকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আল্লাহর ওলি দরবার ভাঙ্গা হইতাছে এবং শুধু শুধু দরবারগুলা ভাঙ্গার এটা পরিণাম কি হতে পারে? দেখেন, সুন্দর একটি প্রশ্ন, সুন্দর একটি কথা বলছেন আমাকে। আল্লাহর ওলি দরবার ভাঙ্গা, এটা আমি ভাঙলে কি হয় কিংবা কি হবে এটা একটু পরে আসি। আগে আমাদের যে বুখারী শরীফে যে আল্লাহ পাক কি বলেছে, রাসূল পাক আল্লাহ পাক বলেছে ওলিদের কথা, এরা কারা যাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে আমার আল্লাহ পাক, এরা কারা? প্রশ্ন জাগতে পারে। যেমন আপনি আমাকে প্রশ্ন করতেছেন, বিভিন্ন জায়গা থেকে ফোন ফোন করে আমাকে প্রশ্ন করতেছে যে এরা কারা যাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে, এরা তারাই, এরা কারা হতে পারে যাদের সাথে আল্লাহ পাক নিঠুর হয়ে, এত নিঠুর থেকে নিঠুর হয়ে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে, এই ধরনের কারা, এই লোকগুলো কারা? দেখেন, আমাকে ফোন দিয়ে বলছেন যে মাজার শরীফ ভাঙা এটা মানে কি হতে পারে, এটা প্রশ্ন পরে আসি। আগে যে প্রশ্নটা আমাকে আমি আরেক দিক আপনাকে বুঝাই দিই। শত্রু বুঝেন, আল্লাহর ওলির সাথে শত্রু, এখানে কোরআনে হাদিসে সূরা ইউনূসে বলা আছে যে কত নম্বর আয়াত সেটা আমি বলতেছি। আমাকে বলা হয়েছিল যে অলিদের সাথে শত্রু করা এটা কি হতে পারে? শুধু অলি না, আল্লাহ পাক বলছে তাকওয়া, আমার নবীর উম্মত আল্লাহর বান্দা যারা তাকওয়া করে, যারা সব সময় আমলে লিপ্ত থাকে, নামাজে ছাড়া কিছু বোঝে না, জিকির রাস্তার থাকে, জিকির ছাড়া তাদের পেটে ভাত হজম হইতে চায় না, অস্থিরতা লাগে, তারা আমার খাঁটি বান্দা। আল্লাহর ওলিরা তাকওয়া করে, যারা তাকওয়ার থাকে, তাদের উপরে আমি আল্লাহ পাক এত খুশি হই, তারা ইহকাল পরকাল ধন্য। আমার আল্লাহ পাক বলেছে নিজে, আল্লাহ পাক নিজে বলেছে। এবার হাদিসে বুখারী শরীফে আপনার কি আছে সেটা আমি তুলে ধরছি। তো এই যে তাকওয়া করে, যারা আল্লাহর বেশি বেশি আমল করে, যারা জিকির করে, যারা নামাজ পড়ে, তাদের সাথে যদি কোনো লোক শত্রুমি করে, কোন লোক যদি শত্রুমি করে, সে খাঁটি বান্দা আল্লাহ পরিণত হয়ে যায়। আমল করতে করতে, জিকির করতে করতে, মানুষকে ভালোবাসতে বাসতে, বাংলাদেশটা হলো কি আল্লাহর অলির দেশ। সেই অলির উপরে যদি হামলা করে, এই যে ভাঙতাছে, এখানে আমার আল্লাহ পাক নিজে, আল্লাহ পাক রাসূল পাক, আল্লাহ পাক যে আল্লাহ রাসূল পাক বলেছে এবং রাসূল পাক বলেছে এবং আল্লাহ পাক বলেছে, এখানে হাদিসে দেওয়া আছে যে এই শত্রুমি কারণ, আমি কোন কারণে দিয়ে অলিগুলি শত্রুমি করা হয়। বুখারী হাদিস ছয় হাজার পাঁচশত দুই দেওয়া বলা বলেছে আল্লাহ পাক যে যারা অলির দরবার না, যে অলির মাজার শরীফ ভাঙতাছে, অলির দরবার মাজার শরীফ এবং আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা সত্যভাবে হালাল খায় হারাম খায় না, যারা আল্লাহ অলিকে ভালোবাসে। আমার রাসূল পাক বলছে, আল্লাহ পাক নিজে বলেছে কোরআন যে যাদের যারা অলিগের সাথে শত্রুমি করা, অর্থাৎ শত্রুমি বোঝেন, যে কোনো কারণে শত্রুমি করছেন, শত্রুমি করে তার দরবারটা ভেঙে ফেলবেন, ইচ্ছাভাবে দরবারটা ভেঙে ফেলবেন, ইচ্ছাভাবে মাজার শরীফটা ভেঙে ফেলবেন, সে তো চলে যাওয়ার পর তার দেহটা সেটা মাজার হয়, কায়ারা সেটা মাজার শরীফে পরিণত করে আল্লাহ পাকে যে কোনো উসিলা। আপনি আমি ইচ্ছা করলে মাজার শরীফ যে আমি অলি হয়ে গেছি, আপনি আমি অলি হয়ে গেছি, আমার কবরটা বানাইয়া মাজার শরীফ বানাইয়া তোমরা জিয়ারত করো, সেটা আল্লাহ পাক খান খান করে ভেঙে দেবে। আপনি আল্লাহ পাকের বিশ্বাস করেন, তাই না? এটা আল্লাহ পাকে বিশ্বাস করেন, আল্লাহ পাক কি না পারে বলেন? সব পারে, সব পারে। হাদিস বুখারীতে ছয় হাজার পাঁচশো দুইয়ে বলা হয়েছে এত নম্বর পৃষ্ঠা, যে অলির সাথে শত্রু করা, অলির মাজার শরীফ যদি ভাঙা কন যাই হোক, মানে ডাইরেক্ট বলা যায় অলির সাথে শত্রু করা, আল্লাহ ও লোকের সাথে শত্রু করা, আল্লাহ পাকের নিজে ইয়া আল্লাহ ইয়া রাসূল পাক, আল্লাহ পাক তাদের উপরে যুদ্ধ ঘোষণা করবে, অর্থাৎ।